আমরা সহ্য করতে পারছি না, এদিক তাকাতেই পারছি না। আমাদের সব শেষ করে দিল।
কোথা থেকে আসছেন আপনি?
আমি রাজস্থান থেকে আসছি।
4 মাস আগে থেকে?
4 মাস আগে টিকিট নিয়েছি এই পুজো দেখবো দেখে। এই আমার বাবার বাড়ি, আমার ভাইপো করছে পুজো,
আচ্ছা,
এখন আমার বুক ফেটে যাচ্ছে।
মমতার মূর্তি তৈরি করে দশমীর দিন ওকে আগুন জ্বালাইয়ে পোড়াইয়ে শেষ করে দাও।
আমি তাই বলছি, হ্যাঁ আমি ওইটাই বলছি দাদা, আমি ওইটাই বলছি যে পোস্টার লাগাও, মমতার পোস্টার লাগিয়ে লাগাও, যাই হোক।
পোস্টার লাগাবো না, ভাস্কর নিয়ে এসে মমতার মূর্তি তৈরি কর।
হ্যাঁ,
মমতার মূর্তি তৈরি করে দশমীর দিন করে আগুন জ্বালায় পোড়া।
দশহরায় ওর মানে একদম সেই রাবণ জ্বালিয়ে দাও, দুনিয়া ঠান্ডা হয়ে যাক।
তা ডিএমের কাছে যখন ওর পুরো দায়িত্বটা দিয়েছে, ডিএমের খুদ এখানে এসে দেখতে পারতো যে এখানে জায়গা কম আছে না বেশি আছে। এর থেকে বড় বড় ছোটো ছোটো জায়গার মধ্যে বড় বড় প্যান্ডেল হচ্ছে কলকাতার মধ্যে।
হচ্ছে কলকাতার বুকে হচ্ছে।
যেরকম সুজিত বসুর যেখানে থাকে ওখানটায় দেখুন পুরো মেন রোড আটকে দিয়ে পুরো প্যান্ডেল করেছে। কল্যাণী দেখুন আপনারা, কল্যাণীতে দেখুন বড় বড় প্যান্ডেল করে রেখে দিয়েছে। আজকে কল্যাণীর আজকে শাসক দলের ওখানে উদ্বোধন করবে মমতা ব্যানার্জি, এর জন্য এই পুজোটা বন্ধ করে দিয়েছে। মেন ঘটনা হচ্ছিল এটা, আর কিছু না।
তো এই যে দিদি পুজোটা করতে দিল না, আমরা খুব ব্যথা পাইছি, আর আমরা হয়তো দিদির ভিতরে আর নাই থাকতে পারি। এই শেষ কথা।
প্রিয় দর্শক, আমি নয়ন রয়, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি এই প্রতিবেদন। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ পর্যন্ত দেখুন। দর্শক, এটা খুবই দুঃখের এবং খুবই কষ্টের, বাঙালির আবেগ, বাঙালির গর্ব, শারদীয় দুর্গা উৎসব একটা বাঙালির আবেগের পুজো। কিন্তু সেই পুজো বন্ধ করে দিয়েছে মমতা ব্যানার্জি এবং তার প্রশাসন। পারমিশন দেয়নি, পুজো করতেও পারমিশন লাগে। এটা আপনারা জানেন, অবশ্যই জেনেছেন। আমিও একটা ভিডিও করেছিলাম গত কালকে, ভিডিওটা আপনারা হয়তো দেখেছেন কিনা আমি জানি না, দেখে নেবেন। ranaghat এর কামালপুরের গ্রামবাসীরা তারা 6-7 মাস আগের থেকেই একটা প্রস্তুতি নিয়েছিল যে এমন একটা পুজো আমরা করব যাতে সারা বিশ্বের লোক আসবে, সারা দেশের লোক আসবে, বা দেখার জন্য অনেকেই আসবে। এখানে ফুল চাষ হতো, মাঠটায় অনেকগুলো ফুল চাষ হতো, কালী পুজো উপলক্ষে ফুল চাষ হতো। কিন্তু চাষিরা সেই চাষ বন্ধ করে দিয়ে তারা শুধু ওই পুজোর জন্য রেখেছিল মাঠটা ফাঁকা। 122 ফুট উচ্চতার একটা দুর্গা প্রতিমা এখানে তৈরি হচ্ছিল। সেখানে গ্রামবাসীদের আবেগ তো ছিলই, সারা দেশের মানুষের, যেখানে হিন্দু আছে, হিন্দু বাঙালি আছে, প্রত্যেকটা মানুষের একটা আবেগ ছিল যে এত বড় একটা পুজো হচ্ছে সেখানে। সারা গ্রাম জুড়েই এখন শোকের ছায়া। মানুষ মারা গেলেও হয়তো এর থেকে কষ্ট হতো না, এর থেকে বেশি কষ্ট হতো না।
খুবই দুঃখের, খুবই কষ্টের। আসলে আমরা কোন রাজ্যে বাস করছি? এটা আমরা কি পশ্চিমবাংলায় বাস করছি? আমরা কি ভারতবর্ষে বাস করছি? না আমরা কি পাকিস্তানে বাস করছি, না বাংলাদেশে বাস করছি, না আফগানিস্তানে বাস করছি? যে আমাদের পুজোর জন্য একটা পারমিশন লাগবে, থানার থেকে পারমিশন লাগবে, বা ডিএম বা মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর থেকে পারমিশন লাগবে। এটা আমরা কোন রাজ্যে বাস করছি? এর শেষ একদিন তো হবেই। দেখুন, আগে আমি শুনিয়ে নিই আপনাদের সেই গ্রামবাসীদের কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য, যেগুলো দেখলে চোখে জল আসবে।
কি আর বলবো, বলা তো আমাদের ভাষা নেই। দিদি যা করলো তা তো ভালোই করলো।
গ্রাম অঞ্চলে কোনো বিয়ে নেই, ভ্যালু নেই, গ্রামদের কৃষকদের কোনো ভ্যালু নেই। 7 মাস হয়ে গেছে ফসল বন্ধ করে সব বসে আছে এই পুজো করার জন্য। তাদের দেবে কে? মমতা দেবে? কোনো নেতা দিচ্ছে? বলে দাও নেতাকে এসে আমাদের দিয়ে যাক, যে কটা খরচা হয়েছে দিয়ে দিক, ব্যাস পুজো বন্ধ। তাহলে আর কেউ পুজো করবে না।
সেটাই।
সব জায়গায় বন্ধ, আমাদের গ্রামে বন্ধ হয়ে যাবে, আর গ্রামে পুজো হবেই না। সেই টাকা কটা দিয়ে দিক, তাহলে আর কোনো কথা নেই। পুজো নিয়েও নেতা, এ আবার কোন ধরনের?
পুজো নিয়েও রাজনীতি, পুজো নিয়েও রাজনীতি,
হ্যাঁ হ্যাঁ, রাজনীতি কি? পুজো তো একটা শখের জিনিস, একটা বছরের একবার মা দর্শন করে বাঙালিদের।
বাঙালিদের আবেগ
বাঙালিদের
হ্যাঁ, আমরা জানতাম
শ্রেষ্ঠ উৎসব হচ্ছে durgapoja, সেই পুজোটাই আজ বন্ধ করে দিল।
durgapoja.
না, আমরা জানতাম যে মেয়েরা বিয়ে হয় শ্বশুরবাড়ি চলে যায়, দুর্গা পুজোয় মেয়েরা বাবার বাড়ি আসে। যখন যখন ওদের বিদায় দেয় তখন তো মা কান্না করতে করতেই চলে যায়। তাই এই আসছে আমাদের রুল, কিন্তু আমরা ওইটাই ভাবছি।
আর বোধনের দিনই আজ আমাদের সবার কান্না, শোকের ছায়া পড়ে গেছে আমাদের।
হ্যাঁ, আমি সকালে ভিডিও দেখে আমি সহ্য করতে পারছি না, আমি তখনই ভিডিও ওইটাই শেয়ার করে আমি আপলোড করলাম আমার আইডিতে, যে দুনিয়ায় হচ্ছে কি, যে পুজোটা আমরা যে এতদিন 4 মাস আগে আমরা টিকিট নিয়েছি, রিজার্ভেশন করেছি এই পুজো দেখবো দেখে, কিন্তু মাঝপথে এসে শুনি যে পুজো হচ্ছে না। আমরা কি করব? আমাদের তো গেল, আমরা এত টাকা খরচা করে এখানে আসছি, এই আমাদের 10 দিন লেগে যাবে। 10 দিনে আমরা একটা আনন্দ ফুর্তি করতে চেয়েছিলাম, আমাদেরও হলো না সেটা।
আপনি কোথা থেকে আসছেন?
আমি রাজস্থান থেকে আসছি, জানি যে বাবার বাড়ি 13-12টা নাম করা পুজো হচ্ছে, সেই হিসাবে আমাদের আগে থেকে টিকিট করা ছিল।
দরকার হয় ভাস্কর নিয়ে আসো, ভাস্কর নিয়ে আসে মমতার মূর্তি তৈরি করো, মমতার মূর্তি তৈরি করে দশমীর দিন ওকে আগুন জ্বালাইয়ে পোড়াইয়ে শেষ করে দাও।
আমি তাই বলছি, হ্যাঁ আমি ওইটাই বলছি দাদা, আমি ওইটাই বলছি যে পোস্টার লাগাও, মমতার পোস্টার লাগিয়ে লাগাও, যাই হোক।
পোস্টার লাগাবো না, ভাস্কর নিয়ে এসে মমতার মূর্তি তৈরি কর, মমতার মূর্তি
হ্যাঁ,
ওরাই বিসর্জন দিতে হবে।
তৈরি করে দশমীর দিন করে আগুন জ্বালায় পোড়া।
দশহরায় ওর মানে একদম সেই রাবণ জ্বালিয়ে দাও, দুনিয়া ঠান্ডা হয়ে যাক। রাবণ দেখেছে লঙ্কা জ্বালিয়ে দিছিল, তা ও জ্বালাচ্ছে এই লঙ্কাটাকে, তার জন্য ওকে এখানে জ্বালানো উচিত দশরাতে।
যেখানে ওনার ফায়দা আছে সেখানে ফায়দা দেখে, যেখানে ফায়দা নেই মমতা সেখানে নেই। আমি চিনি না কোথায় খবরের কাগজে দেখেছি যে 112 ফুট একটা ঠাকুর হচ্ছে, সে ভাষণ এটা বলে যাচ্ছে। মুসলমান হিন্দু ভাই ভাই, কিন্তু রক্ত সবারই লাল। সেইটা তো ওনার করাটা উচিত হয়নি। রক্ত সবারই লাল, সবাই মিলেমিশে দেশটা রক্ষা করা উচিত।
আজকেও কিন্তু, আজকে 3রা অক্টোবর, আজকেও কিন্তু প্রশাসনের গাড়ি এসছে, দেখতে পাচ্ছ। প্রশাসনের গাড়ি আজকেও দেখতে এসছে যে কোনো রকম কাজ হচ্ছে কিনা, যেহেতু প্রশাসন থেকে বাধা দেওয়া হচ্ছিল, প্রশাসন থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল, তাই প্রশাসনের গাড়ি কিন্তু আজকেও এসছে টহলদারির জন্য।
একটা আশা ছিল যে আমাদের কামালপুর অঞ্চলে একটা এরকম একটা পুজো, আমাদের কামালপুর বাসীরা সবাই একটা উদ্যোগ নিয়েছিল যে এই পুজোটা আমরা করব। এবং কি দেখুন চাষি আজকে দেখুন কমসে কম নাই নাই 40 থেকে 50 বিঘা জমি ছেড়ে দিয়েছে। তাদের আজকে আমাদের কামালপুর অঞ্চলে তোমার ফুল ব্যবসায়ীরা আসছিল, ফুল নিয়ে এসেছিলো, সবথেকে বড় চাষিরা ছিল ফুল চাষি, ঠিক আছে। সেখানটায় যে তারা চাষিরা চাষের জমি ছেড়ে দিয়ে আজকে এই পুজোটা আমরা উদ্যোগ করেছি, আজকে সেই পুজোটা আজকে মাননীয় মুখ্যমন্ত্রী এটা কাজটা ঠিক করেছে? এটা কাজটা ঠিক করেনি। মাননীয় মুখ্যমন্ত্রী আদাসে আজকে এই ডিএম ওসি সবই এই পুজোটা বন্ধ করা হলো, ঠিক আছে। কিন্তু
এমনও তো বলা হয়েছে যে 6 মাস ধরে তো পুরো গ্রামবাসীরা নিজেদের জমি দিয়েই দিয়েছে।
আমাদের প্রশ্ন হচ্ছিল 6 মাস ধরে 7 মাস ধরে তোমার এই কাজটা চালু হয়েছে, তুমি 3 মাস অন্তরে তুমি যদি বলতা যে এই পুজো চলবে না, তাহলে অত টাকা আমরা খরচা করতাম না, কামালপুরবাসীরা আজকে এই টাকাটা খরচা করতো না। প্লাস যখনই তোমার সময় কাছিয়ে আসলো তখনই মুখ্যমন্ত্রী অর্ডার দিলো ওখানকার পুজো বন্ধ করো, police প্রশাসন এসে এখানে বন্ধ করে দিয়েছে। এটা তো কাজটা ঠিক করেনি সে।
আমাদের যা করে দিল দিদির, আর আমাদের পর কোনো, আমাদের কোনো ইচ্ছাই নাই দিদির করার। যে দিদি।
দর্শক, কি বলবেন বলুন তো? আসলে আমরা মনে হয় যেন পাকিস্তান বা আফগানিস্তান, বাংলাদেশে বাস করছি, তাই না? এইসব অরাজকতার বা জুলুম, জোর জবরদস্তি করে পুজো বন্ধ করে দেয়া, সনাতনী মানুষদের মনে আঘাত দেয়া, এটা কতদিন চলতে পারে? বাংলার মানুষ এটা কি বুঝতে পেরেছেন কিছু?
এই দিদিটা বললেন যে আমি রাজস্থান থেকে এসেছি, 4 মাস আগে টিকিট নিয়েছি রিজার্ভেশনের, যে এটা আমার বাবার বাড়ির পুজো হচ্ছে, আমার ভাইপো পুজো করছে, এটা গর্বের আবেগের, তাই আমি ছুটে চলে এসেছি। আমি আধা রাস্তায় বা এসে শুনলাম যে পুজোটা হচ্ছে না, তখন কষ্ট আর ধরে রাখতে পারছি না। এরকম হাজারো লক্ষ কোটি মানুষ তাদের কষ্ট ধরে রাখতে পারবে না, পারছে না। যেই শুনছেন সেই তীব্র নিন্দা করছেন এই মুখ্যমন্ত্রীর যে দ্বিচারিতা, অত্যাচারী মুখ্যমন্ত্রী, যেভাবে পুজোটাকে বন্ধ করে দেয়া হলো। আপনারা ভাবুন তো, পুজো করার জন্য হাইকোর্টে লড়তে হচ্ছে, তাহলে এটা কি বলবেন আপনারা? যে আপনারা মনে হয় না যে আমরা আফগানিস্তান পাকিস্তানে বাস করছি, যে পুজো করার জন্য আমাদের কোর্টে যেতে হবে, কোর্টে লড়তে হবে। এই যে বয়স্ক করে মানুষটা বললেন যে এত টাকা আমরা কোথায় পাবো কোর্টে লড়ার, তাই আমরা ইস্তফা দিয়েছি। police ঘুরছে এখনো যে কোনো কাজ হচ্ছে কিনা এখানে। খুবই কষ্টের, খুবই দুঃখের। এই যে আপনারা বলছেন যে যে কারণটা দেখিয়ে পুজোটা বন্ধ করেছেন, আসলে এটা তো একটা অংশের মানুষকে খুশি করার জন্য আরেকটা অংশের মানুষকে এইভাবে আঘাত দেয়া, বিশ্বাসে আঘাত দেয়া, তার ভোট ব্যাংক পলিসি, ভোট ব্যাংকের যেন আঘাত না লাগে, মানুষের মনে আঘাত লাগে লাগুক, সনাতনীদের মনে আঘাত লাগে লাগুক, কিন্তু তার যেন ভোট ব্যাংকে আঘাত না লাগে। 40 বিঘা 50 বিঘা জমি কৃষকরা ছেড়ে রেখেছেন শুধুমাত্র এই পুজোটা করার জন্য। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, ফুল চাষ করে, এখানে ফুল চাষ হতো, এই জমিগুলো দেখলেন ফুল চাষ হতো এখানে। সেখানে চাষিরা বলছেন যে আমরা কালী পুজোয় ফুল চাষ করার জন্য বা কালী পুজোয় ফুলটা তোলার জন্য আমরা একটু বেশি প্রফিট পাই তার জন্য। কিন্তু যেখানে পুজো হবে, পুজো একটা মানুষের আবেগের জায়গা, বা আমাদের ছেলে পেলে আত্মীয় স্বজন যারাই আছে সাপোর্ট করছে, পুজোটা করতে যাচ্ছি আমরা, গ্রামবাসীদের নাম, দেশের নাম হওয়ার জন্য তারা এই আর্থিক লাভবানের দিকটা ছেড়ে দিয়ে ভুলে গিয়ে পুজোটা করছিল। আপনি যখন পুজোর পারমিশন দিবেন না, আপনি যখন আপনার কাছে অনেক আগের থেকেই খবর ছিল, অনেক আগের থেকে 6-7 মাস আগের থেকে প্যান্ডেলের কাজ চলছিল, আপনার কাছে তো অনেক আগের থেকে মুখ্যমন্ত্রী বা pulicemontri আপনার কাছে তো অনেক আগের থেকেই খবর ছিল, তাহলে আপনি আগে কেন বারণ করেননি? আপনি আগে কেন ডিএমকে বলেননি বা বলছেন না কেন?
আসলে দর্শক, বললাম না, উদ্দেশ্য একটাই, উদ্দেশ্য পরিষ্কার, মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য পরিষ্কার, পুলিশ মন্ত্রীর উদ্দেশ্য পরিষ্কার, যে আমার ভোট ব্যাংকে যেন আঘাত না লাগে, তাতে সনাতনী মানুষদের উপরে বা মানুষদের মনে আঘাত লাগে লাগুক, আমার আগে ভোট চাই, আমার আগে ভোট চাই। আসলে ভোটের রাজনীতি। কিন্তু মুখ্যমন্ত্রী আপনি এটাও মাথায় রাখবেন, আপনি যে মাকে এইভাবে অসম্মান করে ভেঙে দিয়ে গুঁড়িয়ে দিলেন, এই মাই, এই দুর্গা মাই আপনাকে বিসর্জনের পথ দেখাবে। কি বলবো দর্শক, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। আমিও খুব সত্যি, যেহেতু বাঙালি হিন্দু, আমারও কষ্ট লাগে। সে পুজো যেখানেই হচ্ছে না কেন, আমার বাড়ি যেখানে হোক না কেন, এটা স্বাভাবিক। আমারও খুব কষ্ট হচ্ছে যে এত বড় একটা পুজো, এত বড় একটা নাম করা পুজো হচ্ছে, সেখানে police পারমিশন দেবে না। আর এটা আমরা কোন জগতে বাস করছি, কোন রাজ্যে বাস করছি, যে আমাদের পুজোর জন্য, সনাতনী হিন্দুদের অস্তিত্ব রক্ষার জন্য হাইকোর্টে যেতে হবে, থানায় যেতে হবে, লড়তে হবে। এটা সনাতনী হিন্দু হিসেবে লজ্জিত, মানে এটা ভাবা যায় না দর্শক, কি বলবো। তবে এখনো আমি একটাই কথা বলবো, ঠিক আছে, আপনাদের এখনো সময় আছে, আপনারা বুঝুন, বাঙালিরা বুঝুন, বাঙালিরা অনেক বুদ্ধিমান। আপনারা নিজেদের স্বার্থের কারণে নিজের ধর্মীয় আবেগটাকে এইভাবে বিকৃত করবেন না। নিজেদের স্বার্থের কারণে ধর্মীয় আবেগটাকে এইভাবে বিকৃত করবেন না। আপনাদের এখনো সময় আছে। বাঙালি অনেক বুদ্ধিমান, আমি জানি, কিন্তু এটা কি হচ্ছে, আমাদের মুখ্যমন্ত্রীর জবাব দিতে হবে, মুখ্যমন্ত্রীর জবাব দিতে হবে। এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের চোখের জল, একটা আনন্দ থাকে পুজোর সময়। একটা কথা এমনিতেই আছে, এই রাজ্যে যে ঘটনাটা ঘটেছে, আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড় চলছে সব জায়গাতে, কিন্তু মানুষ উৎসব ভুলে গিয়ে আন্দোলন করছে রাস্তায় পথে বিচারের দাবিতে, কিন্তু সেই বিচার কবে হবে তার কোনো গ্যারান্টি নেই, ভরসাও নেই। এই দিদিটা যে বললেন না, এই গ্রামবাসীরা যেটা বললেন যে মুখ্যমন্ত্রীর ছবি লাগান বা মুখ্যমন্ত্রীর ভাস্কর্য এখানে তৈরি করুন, মুখ্যমন্ত্রীকে পুজো দেই, মুখ্যমন্ত্রীকে পুজো দিই, বিসর্জনের দিন আগুন ধরে জ্বালিয়ে দিই, মুখ্যমন্ত্রীকে বিসর্জন দিই। আসলে দর্শক, এটা খুবই কষ্টের, খুবই দুঃখের। আমি আর কিছু বলতে পারছি না। যদি আপনাদের কিছু বলার থাকে কমেন্টস করে জানাবেন কমেন্ট বক্সে। প্রয়োজন মনে করেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বলবেন বলুন তো, ভাবা যায় না, ভাবা যায় না, সত্যি খুবই দুঃখের।